পাহাড় কে না ভালোবাসে, আর এইরকম একটা লাল রথে করে যদি পাহাড়ে যাওয়া যায় তাহলে বিষয়টা খারাপ হয় না। আমি যাচ্ছি আমার পছন্দের পাহাড়ে বৃষ্টিকে সাথে নিয়ে। আঁকা বাঁকা রাস্তাগুলোকে দেখতেই পাচ্ছ, তারাও কিন্তু ভিজে কাক, একেবারে আমার মতো।
Hello guys, finally we are way to Sajek. আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে ভাবতে পারিনি যে এভাবে বৃষ্টিতে ভিজবো। আমরা একটা চাঁদের গাড়ি নিয়েছি, গাড়িটা অনেক কষ্টে ম্যানেজ করেছি, কারণ এখানকার সব থেকে বেস্ট একটা কালার রেড কালারের একটা চাঁদের গাড়ি। আশা করছি যে বৃষ্টি থেমে গেলে আমরা চাঁদের গাড়িতে সুন্দর সুন্দর ছবি আপলোড করবো। তো চলো যাই এবং অনেক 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 মজা করবো, তোমাদের সাথে শেয়ার করবো।
বৃষ্টি আর পাহাড় সবকিছু মিলিয়ে এক কাপ চা না হলে আসলে চলছিলই না। তাই গরম গরম চা খাওয়ার জন্য মাঝে একটা ছোট্ট ব্রেক নিলাম, যেখানে দাঁড়িয়ে বৃষ্টিটাকে উপভোগ করতে পারবো। এক কাপ চা হাতে নিয়ে সেটাই করতে শুরু করলাম। এখানে পাহাড় আর বৃষ্টি যেন একসাথে খেলা করছে। শেষ হলো আমাদের চা বিরতি। এরপর আবারও লাল গাড়িতে করে চেপে আমি আমার ভাই দুজনে ভিজতে ভিজতে যাচ্ছি প্রিয় সাজেকে। প্রকৃতি যেন এখানে তার অপার সৌন্দর্যকে উজাড় করে দিয়েছে। দূরে মেঘের চাদর চোখে পড়তেই আমি আর ভাই দুজনে এক্সাইটেড, কারণ যতটাই উপরে উঠছি পাহাড়ের সৌন্দর্য ততটাই বৃদ্ধি পাচ্ছে। ফাইনালি পৌঁছে গেলাম আমরা সাজেকে, আমাদের স্বপ্নের সাজেকে। ঝুম বৃষ্টি হয়ে চলেছে। চলে এসেছি আমরা আমাদের কটেজে, কিন্নর কটেজ। দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টির কারণে একজন আমাদেরকে ছাতা নিয়ে রিসিভ করতে আসছে। আমি আগে থেকে রুম বুক করে রেখেছিলাম। জাস্ট দেখো, একেবারেই আমার স্বপ্নের মতো, যেমনটা আমি ভেবেছিলাম ঠিক তেমনটাই। রুমটাই আছে একটা খোলা বেলকনি, যেখানে দাঁড়িয়ে আমি ডানা মেলে মেঘ ছুঁতে পারবো, আর মেঘ আমাকে। সাজেক ট্যুরে রিসোর্টের ভালো ভিউ একটা বিগ ফ্যাক্ট। দেখো আমার বাথরুমটা খুব সুন্দর, এখান থেকেও মেঘ দেখা যায়। আর বেলকনিতে রয়েছে একটা দোলনা, যেখানে বসে আমি দুলতে পারবো। সব কিছু মিলিয়ে আমার সাজেক ট্যুরটা দারুণ হতে চলেছে। এটা ছিল আমার সাজেকে এসে পৌঁছানো পর্যন্ত ভিডিও। নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু থাকবে। প্রচুর ঘুরবো, পাহাড়ি মানুষদের সাথে গল্প করব, পাহাড়ি খাবার খাবো। So don't forget to watch my video. Tata, good bye and take care.